এই আমার অবস্থা কি খুঁজ নিছিলি ভাই অবস্থা বেড়া খারাপ আইনে তো মাই না কোনো কাজই করুন না কিছুই দেন না আচ্ছা দাপ কইবে বেলাই আর কইতা ভালোবাসার মানুষ জোর হইরে দিয়ে গেল জুর হইরে দেখলো না চুরি হইরে লইছো তে জানোছি তুই আবার কসকে দশি তো ভাই নির্বাচন পর আয় বুয়া থাকলে অন কাম হইতো না মানবিক কাজ করুন লাগবো তাইলে কাশি খুশি

আমি মানবিক কাজ বুঝলি আমি বালা নেতা আমারে বুটটা দেশ সামনে নির্বাচন দিতি না দেশ এই তোর কম্বল দিলাম আরে ভাই ব্যাগ থাগলটা কম্বল আরে ছাগলে শীত লাগে তো

রাত্রে ঘুমাইলে চোখকে দেখি না খাইলে কি না লাগে না চিন্তা করতে করতে আমি জীবন পার হরতাছি আজ দুঃখ হয় কষ্ট হয় কত হত দরিদ্র অসহায় মানুষ আমাকে ভোট দিবে ভাই লঙ্গিরা নেন আরো দিবা আরো দিবা আমরা করেন না যে নেন আরে ভাই নিয়া নেন কালার বালা আছে সাদা কালার এটা কিন্তু বের দেয় না তুমি একটু বেশি অসহায় দিকে তোমারে দিছে আরে ভাই কি অভিনয় হরতা শুন করা অভিনয় দিন